আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো পৃথিবীর অন্যতম একটা দেশ হচ্ছে Brazil. Brazil সম্পর্কে আজকে কিছু আলোচনা করব। ল্যাটিন আমেরিকার দেশ Brazil হচ্ছে একটা সম্ভাবনাময়ের দেশ, যেই দেশে মানুষ গেলে সেখানে বেকার থাকতে হয় না, বা আপনার না খেয়ে থাকতে হয় না, বা আপনার বাসস্থানের জন্য চিন্তা করতে হয় না। ল্যাটিন আমেরিকার দেশ সেটা হচ্ছে Brazil. হয়তো অনেক সময় আমরা জেনে থাকি Europe, America, Canada, Australia, London এইসব দেশেই হচ্ছে শান্তির দেশ। তার বাইরেও যে শান্তির দেশ আছে সেটা নিয়ে আমরা অনেক সময় ভেবে থাকি না, চিন্তা করে থাকি না। তাই অনেক সময় অনেক মানুষ বিপদগামী হিসাব করেও তারপর সেই ইউরোপের দেশ ইটালিতে পাড়ি জমাচ্ছেন নদীপথে জীবনকে বাজি রেখে। তো আমি একটা দর্শকের উদ্দেশ্যে আজকে একটা পরামর্শ দেব, একটা ভিডিও দেব, যে ভিডিওটা হচ্ছে সেই Brazil থেকেই ভিডিওটা করেছিলেন এক দর্শক এবং আমার খুবই পরিচিত লোক। সেই ভিডিওটা আমার কাছে খুব একটা ভালো লাগলো এবং দর্শককে বোঝানোর জন্য এবং Brazil এ যারা বর্তমানে আছেন, সেখানে যারা অবস্থিত আছেন তাদের মুখের কথা শুনে আপনারা হয়তো একটু চিন্তা ভাবনা পরিবর্তন করতে পারেন। এই জন্যই এই ভিডিওটা দেওয়া। ভিডিওটা কোনো উদ্দেশ্যমূলক না, ভিডিওটা আপনাদের সবচেয়ে হচ্ছে আপনাদের নিজেকে বুঝিয়ে দেওয়ার জন্য। অনেক সময় যারা ইউরোপে যান, ইউরোপের বর্তমান ইউরোপের পরিস্থিতি কেউ হয়তো আপনারা জানেন না যে ইউরোপ গেলে হয়তো অনেক টাকা কামাবেন, বা ইউরোপ গেলে হয়তো সোনার হরিণ ধরা যাবে, বা ইউরোপ গেলে হয়তো স্থায়িত্ব হতে পারবেন। বর্তমানে ইউরোপে যারা যাচ্ছেন তারা কিন্তু স্থায়িত্ব হওয়ার জন্য খুবই কষ্ট করতেছেন এবং হার্ট অ্যাটাক করেও মরতেছেন। এটাও কিন্তু সম্ভাবনা হচ্ছে সেই ইউরোপের দেশ, যেখানে এখন কাজ পাওয়া যাচ্ছে না, বাসস্থান পাওয়া যাচ্ছে না, বা টিআরসি কার্ডও পর্যন্ত পাওয়া যাচ্ছে না। শুধু স্পেনে একটা কার্ড দিচ্ছে, সেই জায়গায় কিন্তু অনেক বেকারত্বর হার বেড়ে যাচ্ছে, প্রচণ্ড লোক হুমড়ি খেয়ে সেখানে পড়ে যাচ্ছে। সেই জন্যই হচ্ছে আপনাদের একটু চিন্তা ভাবনা পরিবর্তন করে তারপর অন্য কোথাও মুভ করার জন্য চিন্তা করার জন্য ভিডিওটা। তো ভিডিওটা হয়তো যারা দেখবেন বা আরেকজনকে দেখার জন্য একটু সুযোগ করে দেবেন। দর্শক, চলুন আমরা মূল ভিডিওটা শুনি, যে ভিডিওটা Brazil থেকেই করা হয়েছে। এবং এই ভিডিওটা শুনে আপনারা হয়তো একটু মন্তব্য করবেন, কমেন্ট করবেন, একটু শেয়ার করে যাবেন, যাতে অনেকজন উপকারী হতে পারে বা এই ভিডিও দেখে একটু হলেও চিন্তার পরিবর্তন আনতে পারে। তো দর্শক, চলুন আমরা ভিডিওটা শুনে আসি।
ব্যাপক অপরচুনিটি দেশ, সত্যি কথা বলতে।
প্রায় আপনার সত্তর লাখ টাকার মতো বাংলা নিয়ে আসলে সে এক বছর ব্যবসা করলে যদি শুট করে, তার ব্যবসা বুঝে পরিশ্রম করতে পারে, সে এক বছরে ষাট সত্তর লাখ টাকা আর্নস করা কোনো ব্যাপারে না।
Latin আমেরিকার দেশ ব্রাজিলে কাজ ও ব্যবসার ক্ষেত্রে অপার সম্ভাবনা দেখা দিয়েছে বাংলাদেশিদের। বিশ্বের চতুর্থ বড় দেশটি পঁচাশি লাখ বর্গ কিলোমিটারেরও বেশি আয়তনে লোক সংখ্যা মাত্র একুশ কোটি। দেশটির বড় শহরগুলোতে অভিবাসীদের সংখ্যাও খুব বেশি নয়। দুই হাজার সাল থেকে সেখানে বাংলাদেশিরা যাচ্ছেন, কিন্তু বেশিরভাগই থাকছেন না। নানা অবৈধ পথ ব্যবহার করে অনেকেই চলে যাচ্ছেন আমেরিকা, মেক্সিকোতে, যা একেবারেই বিপজ্জনক। সাও পাওলো ব্রাজিলের অর্থনৈতিক রাজধানী। দেশটিতে যাওয়া বেশিরভাগ বাংলাদেশি থাকেন এই শহরেই। শহরটির একাংশ যার নাম ব্রাস, সেখানেই প্রায় থাকেন সবাই। অনেকেই ছোটখাটো দোকান শুরু করে এখন বড় ব্যবসায়ী। ব্রাজিলের বিভিন্ন রাজ্য শহরে তাদের আউটলেট আছে। তারা ব্রাজিলিয়ানদের কর্মী হিসেবে খাটাচ্ছেন, আবার অনেকে বাংলাদেশ থেকেও কর্মী নিয়েছেন।
আপনারা হয়তো ইউরোপ আমেরিকাতে আমি জানি বাংলাদেশিরা ব্যবসায়িক নিয়ে ব্যবসা নিয়ে আগ্রহ, ব্রাজিলে হয়তো সীমিত লোক ব্যবসা করে, ব্রাজিলে হয়তো জানা নাই, এই কারণে কেউ যাচ্ছে না, অনেক কিছু জানে না। কেউ যদি এগ্রি থাকে ব্রাজিলে ব্যবসা করার জন্য তাহলে welcome, আসেন। আমরা সিনিয়র যারা আছি আমরা আমাদের তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা করবো তাদেরকে এবং তা দিক নির্দেশনা দেওয়ার জন্য। ব্রাজিলে যেমন আমার আমার জানা মতন আমার এক সিনিয়র বড় ভাই এবং ক্লোজ ফ্রেন্ড জয় ভাই, ইকবাল ভাই, হারুন ভাই, ওনারাও খুব ভালো একটা অবস্থানে আছে। ওনাদের আমার জানার মধ্যে ইকবাল ভাই চল্লিশ পঁয়তাল্লিশটা দোকান আছে এবং আপনার জয় ভাই ত্রিশ বত্রিশটা, হারুন ভাইরও সাতাশ আঠাশটা দোকান আছে ওনাদের এক একজনের। এরপরে ঢাকার আবার আমাদের পরিচিত একজন ভাই আছে লিটন ভাই, ওনারও চল্লিশ পঁয়তাল্লিশটা দোকান আছে, প্রায় একশো লোকের উপরে ওনার দোকানেও কাজ করে। ব্যবসার জন্য ব্রাজিল পারফেক্ট। প্রায় আপনার সত্তর লাখ টাকার মতো বাংলা নিয়ে আসলে সে এক বছর ব্যবসা করলে যদি শুট করে, তার ব্যবসা বুঝে পরিশ্রম করতে পারে, সে এক বছরে ষাট সত্তর লাখ টাকা আর্নস করা কোনো ব্যাপারে না। এবং যে আসবেন বৈধভাবে আসেন, ব্যবসা করার থিওরি নিয়ে আসেন, সে ভালো কিছু করতে পারবে ইনশাল্লাহ।
বিশ্বের অন্যতম অভিবাসী বান্ধব দেশ ব্রাজিল। স্থানীয়রা ভিনদেশিদের সম্মানের চোখে দেখেন, তাদের বাড়াবাড়ি আড়াআড়ি নেই, আর তুলনামূলকভাবে জীবনযাত্রার ব্যয়ও কম সেখানে। তাই বাংলাদেশি অভিবাসন প্রত্যাশীদের কাছে ব্রাজিল সম্ভাবনার নতুন গন্তব্য হতে পারে বলে মনে করছেন সেখানে থাকা পুরনো প্রবাসীরা। যদিও ব্রাজিলে যাওয়া, সেখানকার ভিসা পাওয়া একেবারেই সহজ নয়।
প্রচুর বাংলাদেশি ব্রাজিলে আছেন, প্রায় চার থেকে পাঁচ হাজার হবে স্টে করতেছে, বিভিন্ন ওয়ের মাধ্যমে ওনারা গিয়েছেন। আমি মনে করি ব্রাজিলে যারাই যান, যদি কেউ ব্রাজিল এবং লাতিন আমেরিকা পুরোটাই একটা ব্যাপক অপরচুনিটির দেশ। আর ব্রাজিল বিশেষ করে ইমিগ্রেশনের জন্য রাস্তাটা ওরা খুলে রেখেছে। ব্রাজিলের মানুষ তাদের সমমান চোখে দেখে, তারা দেখে ছোট চোখে দেখে না বা কোনো কিছু করে না। এর প্রথম উদাহরণ হলো হাইতিয়ান, ভেনেজুয়েলান, লেবাননিজ এবং আফগানিস্তানিদেরকে ব্রাজিল যেভাবে আপনার তাদের দেশে আশ্রয় দিয়েছে এবং ব্রাজিলিয়ানরা যেভাবে তাদের সাথে বিহেভ করে একসাথে চলাফেরা করতেছে, সেই হিসেবে বলতে পারি যে ব্রাজিল যে ওয়ার্ল্ডের মধ্যে অন্যতম একটা কান্ট্রি যারা তাদের দেশের মানুষের সাথে অন্য দেশের মানুষকে কোনো ভেদাভেদ করে না। ব্যাপক অপরচুনিটি দেশ সত্যি কথা বলতে। কেউ ইলিগেল ভাবে থাকার কোনো চিন্তা ভাবনা বা ইলিগেল ভাবে যাবার চিন্তা ভাবনা করবেন না, এতে ভবিষ্যতের জন্য ব্যাপক ক্ষয়ক্ষতি আছে।
ব্রাজিলের ভিসা আগে খুবই কঠিন ছিল। বাংলাদেশের নাগরিকদের ভিসা নেওয়ার জন্য একসময় দিল্লির দূতাবাসে যেতে হতো। ঢাকায় ব্রাজিলের দূতাবাস খোলা হয় দুই হাজার দশ সালে। এরপর দুই হাজার বারো সাল থেকে ঢাকায় ব্রাজিলের দূতাবাস বাংলাদেশিদের ভিসা দেয়া শুরু করে। দুই হাজার চব্বিশ সাল থেকে ভিসা সহজ করা হয়েছে। প্রতি মাসে ঢাকার দূতাবাসে আড়াই থেকে তিনশো ভিসার আবেদন জমা পড়ে, দেয়া হয় একশোর বেশি। তবে আগামী নভেম্বরে বিশ্ব জলবায়ু সম্মেলন কপ থার্টি উপলক্ষে কয়েকশো বাংলাদেশি ব্রাজিলের ভিসা পেয়েছেন। এই বিশ্ব সম্মেলনের মাধ্যমে ব্রাজিলের সাথে বাংলাদেশের সম্পর্ক আরও গভীর হবে বলে মনে করছেন দেশটির রাষ্ট্রদূত Paulo Fernando Dias Feres.
In the Brazilian market, so it's another opportunity for Bangladesh. We have uh, uh, something that I think that would be nice, that for instance, the area in which we could help in a faster manner would be agriculture. Because, as I said, everything we did there in the last fifty years is perfectly, you know, uh, uh, applicable to Bangladesh. But this is a complicated area everywhere. Agriculture is a delicate matter. People are very careful about that. And I understand, because you need this kind of food security. And, but the problem is, if we can move on in this area, uh, we could help Bangladesh a lot.
We requested you, you present there as a chief guest. দূতাবাসে সম্প্রতি তার সাথে দীর্ঘ আলোচনা হলো। সেখানেই নতুন নানা সম্ভাবনার কথা তুলে ধরলেন ফেরেস। ব্রাজিল বাংলাদেশের বড় ব্যবসায়িক গন্তব্য। সেখান থেকে লাখ লাখ টন চিনি, গমসহ নানা দরকারি পণ্য আমদানি হয়ে আসে। নতুন আরও কিছু পণ্য আনার চেষ্টা করছেন ব্যবসায়ীরা, বিশেষ করে গরুর মাংস, যা বিশ্বব্যাপী প্রসিদ্ধ। তবে এক্ষেত্রে নানা ধরনের পরীক্ষা, সম্ভাব্যতা যাচাই এবং সরকারি সিদ্ধান্তের প্রয়োজন রয়েছে।
দর্শক, ভিডিওটা যদি মনে করেন যে আপনি খুব দরকারিও এবং একটু শিক্ষণীয়, তাহলে ভিডিওটা একটু শেয়ার করে যাবেন এবং সবাইকে শোনার সুযোগ করে দিবেন। দর্শক ধন্যবাদ, ভালো থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসব।